দিল্লি যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু তিনি দিল্লি সফর বাতিল করলেন, সাংবাদিক বৈঠক করলেন তিনি। কি কারণ এখনো পর্যন্ত সামনে আসছে মুখ্যমন্ত্রীর এই দিল্লি সফর বাতিল হওয়া নিয়ে? সুতপা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, সুতপার কাছ থেকে একটু গোটা বিষয়টা বুঝে নেব, কেন মুখ্যমন্ত্রী দিল্লি সফর বাতিল করলেন। সুতপা।
দেখো, তুমি জানো যে দিল্লি সফর যে কারণে তার ছিল সেটা হচ্ছে যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন এই বিষয় নিয়ে আলোচনা, এবং তিনি নিজে এই বৈঠকে উপস্থিত থাকতে চেয়েছিলেন কারণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার মনে থাকবে, দুদিন আগেই তিনি জানিয়েছিলেন যে রাজ্য বাজেট রয়েছে 8 তারিখে এবং সেই কারণে তিনি 5 তারিখে যাবেন এবং 6 তারিখে বৈঠকের পরেই ফিরে আসবেন। আজকে কিন্তু যেটা জানা গেল, মুখ্যমন্ত্রী নিজেই যেটা জানালেন যে তিনি যাচ্ছেন না এবং শেষ মুহূর্তে তার এই সিদ্ধান্ত, তার সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তায় যারা দায়িত্বে আছেন তাদের অনেকেই দিল্লিতে পৌঁছে গেছিলেন। একেবারে শেষ মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যাবেন না এবং সাংবাদিক বৈঠক করে তিনি যেটা জানিয়ে দিলেন যে রাজ্য বাজেটের আগে মাত্র দুটো দিন থাকছে, অর্থাৎ 6 তারিখ এবং 7 তারিখ, এবং তার ফলে তিনি যাচ্ছেন না কারণ বাজেটের অনেক কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো তাকে করতে হবে। কিন্তু এইখানেই প্রশ্নটা উঠছে, অনেকেই যেটা প্রশ্ন করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলেছিলেন যে 8 তারিখে বাজেট, তাই তিনি 6 তারিখেই ফিরে আসবেন বৈঠকের পরে, তাহলে এমন কি হলো হঠাৎ করে যে তিনি শেষ মুহূর্তে যাবেন না বলে সিদ্ধান্ত নিলেন? একটা ইন্টারেস্টিং বিষয় আজকে যেটা আমরা জানতে পেরেছি সব্যসাচী, সেটা হচ্ছে যে আজকে ক্যাবিনেট মিটিংয়ের পর মুখ্যমন্ত্রী বেরিয়ে যাওয়ার কথা ছিল দিল্লির উদ্দেশ্যে, কিন্তু ক্যাবিনেট বৈঠকের পর 5 জন সিনিয়র মন্ত্রীকে তিনি ডেকে নেন নিজের ঘরে, নিজের চেম্বারে। তার মধ্যে যেরকম ফিরহাদ হাকিম ছিলেন, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায় এবং শশী পাঁজা। এই পাঁচজনের সাথে তিনি আলাদা করে বসেন এবং দীর্ঘক্ষণ প্রায় 1 ঘন্টা মতো তাদের মধ্যে বৈঠক চলে। এবং এই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন মহল থেকে যে বিষয়টা জানা যাচ্ছে যে রাজনৈতিক কারণ এর পেছনে থাকলেও থাকতে পারে, এবং কি সেই রাজনৈতিক কারণ, দলীয় স্তরে এমন কিছু ঘটনা ঘটছে তার ফলে মুখ্যমন্ত্রী থেকে গেলেন কলকাতায়, তা কিন্তু তিনি এই মুহূর্তে রাজ্য ছেড়ে যেতে চাইছেন না, এমনটা কিন্তু অনেকেই মনে করছে। যদিও এখনও পর্যন্ত কোনো নেতৃত্বই কিন্তু এই বিষয়টিকে তারা কনফার্ম করতে চাননি। এবং যে পাঁচজনের সাথে তিনি বৈঠক করেছেন প্রত্যেকেই কিন্তু মুখে কুলুপ এঁটেছেন, কেন তাদের সাথে কি নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠক ছিল এ ব্যাপারে কেউ কোনো মন্তব্য করতে চাইছেন না। আর সেখানেই কিন্তু প্রশ্নটা উঠছে যে তড়িঘড়ি এমন সিদ্ধান্ত কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হলো, এমন কি ঘটনা ঘটলো। এবং তুমি জানো যে ধর্ণা মঞ্চ চলছে, সেই ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী নিজে দুদিন ছিলেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় না আসা নিয়েও প্রশ্ন উঠেছিল। কাজেই রাজনৈতিক মহল থেকে নানা রকম প্রশ্নই কিন্তু উঠছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও নানা রকম প্রশ্ন উঠছে। কাজেই সবটা মিলে আগামী দিনে হয়তো পরিষ্কার হবে, কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন অর্থাৎ বাজেটের কারণে তিনি যাচ্ছেন না, এটাকেই কিন্তু সবাই একমাত্র কারণ হিসেবে ধরে নিতে চাইছেন না, অনেকেরই কিন্তু ভিন্ন মত রয়েছে। কিন্তু এই মুহূর্তে যেমনটা তোমাকে বলছিলাম যে আগামী দিনে অবশ্যই পরিষ্কার হবে যে ঠিক কী কারণে তিনি গেলেন না এবং তিনি যেতে চেয়েছিলেন এই বৈঠকটাতে, তিনি নিজে উপস্থিত থাকতে চেয়েছিলেন, শেষ মুহূর্তে কেন স্টেপ ব্যাক করলেন সেটা অবশ্যই আগামী দিনে জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম অনেক ধন্যবাদ সুতপা।
সব্যসাচী।
অর্থাৎ জল্পনা চলছে মুখ্যমন্ত্রীর দিল্লি না যাওয়া নিয়ে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাই আপনাদের শোনাবো।
আমি দিল্লি যাওয়া বাতিল করেছি কারণ আমার বাজেট আছে 8 তারিখে। আজকে আমাদের ক্যাবিনেটে অলরেডি বাজেটের ড্রাফট যেগুলো নিয়ে আলোচনা হয়, এগুলো নিয়ে আমরা অলরেডি মিটিং করেছি। এবং যেহেতু আমার হাতে মাত্র দুটো দিন টাইম আছে, তাই এমার্জেন্সি সিচুয়েশনের জন্য আমি দিল্লি যাওয়াটা বাতিল করেছি। এবং আমি এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে কমিটির চেয়ারম্যান রামনাথ কোবিন্দজি, উনি ex president, is a very gentleman, ভীষণ ভদ্র মানুষ। আমি ওনাকে বাতিল করবার আগে অনেকবার ফোন করেছিলাম, but he was out of station, তাই কথা হয়নি। কিন্তু আপনাদের এখানে আসার আগে আমার সাথে ওনার কথা হয়েছে এবং আমি ওনাকে বুঝিয়ে বলেছি এবং উনি আমাকে বলেছেন ঠিক আছে মমতাজি, নো প্রবলেম। আমি বলেছি যদি তুমি অ্যালাউ করো আমার পার্টির বিহাফে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ ব্যানার্জিকে পাঠাতে চাই, আমার পরিবর্তে তারা মিটিংয়ে অ্যাটেন্ড করবে। উনি বলেছেন ঠিক আছে, মোস্ট welcome.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.